কাছে দুটো বিষয় শুনতে চাই। একটা বিষয়, যে বিষয়টা নিয়ে সবসময় কথা হয়, সেটি হলো যে কালো টাকা সাদা করার যে বিষয়টি, এবার যেটি করা হয়েছে যে 15% কর বাবদ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ, টিআইবি কিন্তু এরই মধ্যে এর এগেনস্টে একটা কিন্তু তারা বিবৃতি দিয়েছে, তারা এটিকে অনৈতিক, অসাংবিধানিক কিংবা বৈষম্যমূলক বলে উল্লেখ করেছে। এই বিষয়ে একটু বলবেন, এরপর আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো।
প্রথম কথা হচ্ছে এটা অনৈতিক, এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু টিআইবির ক্যাসেটটা সবসময় ওই জায়গায় গিয়ে আটকে যায়। আমরা আলোচনা করছি যে বাংলাদেশ একটি ক্রান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থনৈতিক বাংলাদেশের ইকোনমির প্লেনটা বাম্পিং করছে। সো এখন এইটা আমি এটাকে সমর্থন করছি। যারা টাকা সফলতার সাথে চুরি করে বাইরে নিয়ে গেছে, তারা আবার কিছু টাকা অলরেডি এনেছিল সরকারকে সহযোগিতা করতে। আমি সরকার পক্ষের অলিগার্কদের কথা বলছি। তাদের একটা ধারণা ছিল সরকার ইলেকশনে উইন করলে 8-10 মাস তারা তাদের চুরি করা টাকা পাঠিয়ে একটা ব্যাকআপ করবে। কিন্তু আমার যেটা সন্দেহ, এই যে এই অপ্রদর্শিত আয় আর একেবারে কালো টাকা, এটা এবারও আসবে কিনা আমার ডাউট আছে। কিন্তু যদি আসে সেটা আমাদের আগুনে কিছুটা
বারবার সুযোগ দেওয়ার পরেও আসছে না কেন এই জায়গাটাতে?
এইখানে তারা আনলে বিপদে পড়বে বলে তারা একটা জিনিস ভাবছে যে এই দিন তো দিন নয়, আরও দিন আছে। অতীতে দেখা গেছে সরকার আশ্বাস দেওয়ার পরও কথা রাখেনি, 33 বছর পার হলো কেউ কথা রাখেনি। তাই কালো টাকার ব্যাপারটা আদৌ গুরুত্বপূর্ণ নয়, বেশি টাকা আসবে কিনা আমরা জানি না। তো এথিক্যাল আর নন এথিক্যালের কথা যেটা আসছে সেটা অবশ্যই ভ্যালিড, কিন্তু এখানে কালো টাকা আর অপ্রদর্শিত আয়, হ্যাঁ, এখানে একটা বিভাজন আছে, আমাদের সেটা বুঝতে হবে।
অপ্রদর্শিত আয়, জি।
আমি যেটা নিয়ে,
জি, এটা তো মূলত অপ্রদর্শিত আয়ের ক্ষেত্রে এই জিনিসটি প্রযোজ্য হবে।
হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত। কারণ অপারদর্শিত আয় কিভাবে হয় আপনাকে একটু জানাই।
জি।
আমার বাবার রিয়েল এস্টেট বিজনেস আছে, আমি সবাই জানার জন্যই বলছি। আমার বাবা এক একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করে 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা, কিন্তু মৌজা ভ্যালু অনুযায়ী, খুলশিতে, চট্টগ্রামের কথা বলছি, তো মৌজা ভ্যালু অনুযায়ী এক একটা অ্যাপার্টমেন্টের ট্যাক্স এবল ভ্যালু হয় 60 থেকে 80 লক্ষ টাকা। তাহলে একটা একটা অ্যাপার্টমেন্ট যখন আমার বিক্রি হয়, অটো আমার 70 লাখ 80 লাখ টাকা অপ্রদর্শিত আয় হয়। আমার তো উপায় নাই, কারণ চিটাগাংয়ের এসি ল্যান্ডকে বলা আছে যে সদরঘাটের দিকে মৌজা ভ্যালু এত, খুলশির দিকে মৌজা ভ্যালু এত। আমরা সবসময় এসব কথা বলেছি যে এটার একটা বিহিত ব্যবস্থা করা হোক। তাই অপ্রদর্শিত আয় এবং আপনার চুরি করা টাকা, কালো টাকা বলবো না, লুণ্ঠিত টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজির টাকা, কন্ট্রাক্টারি করে চুরি করার টাকা এক জিনিস নয়। তা আমি মনে হয় এতটুকুই উত্তর দেব এই প্রসঙ্গে।
জি। যে আমি আপনাকে আরেকটি প্রশ্ন যেটি করতে চাচ্ছিলাম সেটি হলো যে এবারের নির্বাচনী ইশতেহারে আমরা ১১টি যে বিষয় ছিল তার মধ্যে অন্যতম দেখেছিলাম একটি হলো মূল্যস্ফীতি, কর্মসংস্থান এবং একই সাথে যেটি ছিল ব্যাংক এবং আর্থিক খাতের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি। তো ব্যাংক খাতে আসলে বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে বাজেটে আপনি কিরকম দেখছেন?
প্রথম কথা হচ্ছে ব্যাংকগুলো লুট করেছে সরকারের সাথে সম্পর্কযুক্ত ব্যক্তিরা, তাই এখানে ইনিয়ে বিনিয়ে বলার কিছু নেই। এবং লজ্জার কথা, দুঃখের কথা, এরা সব আমার সাথে এই আত্মীয়তার বন্ধনে, বন্ধুত্বের বন্ধনে, তাই এই ব্যাপারটা আমার কাছে খুব স্পষ্ট। আমি শুধু আবুল মাল আল মুহিতের কথায় যাব। উনি যখন আপনার ইব্রাহিম খালেদ শেয়ার মার্কেটের ব্যাপারে রিপোর্ট দিয়েছিলেন, বলেছিল ওখানে অনেক ব্যক্তির নাম আছে যাদের পর্যন্ত আমাদের হাত পৌঁছাবে না। ব্যাংক খাত আপাতত আপনার এই এরকমই থাকবে, মার্জারও সঠিকভাবে এটা হবে না। তো আপনার তাই ব্যাংক খাত নিয়ে বেশি
আমরা বুঝতে পেরেছি, আমরা আবারও আপনার কাছে ফিরবো। আমি একটু
আমি বাজেটের কোনো সমালোচনা করিনি, সফলতা চাই। এক নম্বর কথা হচ্ছে এইটা দেশের মানুষকে বাঁচিয়ে রাখার বাজেট। দুই নম্বর কথা হচ্ছে একটি দেশ যখন এরকম অবস্থায় বাজেট করে তখন তাকে দুটো জিনিস দেখতে হয়, একটি হচ্ছে আর্থিক সুব্যবস্থাপনা, আর একটি হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা। আর না হলে এগুলো কোনো কাজে আসবে না। যেমন একটা পয়েন্ট আমি ধরিয়ে দিতে চাচ্ছি, এই যে অনেকগুলো জিনিসের সরকার দাম ভ্যাট কমিয়েছে আমাদের সুবিধার জন্য, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এবছরের ডিসেম্বর মাসের দিকে 110 ডলার, 117, এটা 127, 30ও ক্রস করতে পারে। তাহলে আমরা যা সুবিধা পেলাম সেটা ডলারের দাম বৃদ্ধির কারণে, নতুন ইম্পোর্টেড জিনিসের কারণে আমরা সেটা থেকে বঞ্চিত হব। তাই যেটা করতে হবে সেটা হচ্ছে সরকারকে প্রথম এগ্রিকালচারটা দেখতে হবে যেন দুর্ভিক্ষ না হয়, যেখানে আমাদের বন্যা সাইক্লোন হয়েছে। দুই নম্বর হচ্ছে সরকারের প্রশাসনিক খরচ, অর্থাৎ আমাদের বন্ধু যারা সচিব, তারা যে রাজপুত্রের মতো চলে, তাদের প্রশাসনিক খরচ কমাতে হবে। তাদের গাড়ির ট্যাক্স 50% করা যেতে পারে। আর প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিতে না পারলেও বাজেটে কর্মসংস্থানের জন্য।
জি, আপনাকে ধন্যবাদ, আমরা আপনার পরামর্শগুলো বুঝতে পেরেছি। মামুন ভাই।
Thank you.